লোড দিয়ে দেবে তাই কাকিরে।
না, খুবই দুঃখজনক কথা, নেট যদি আবার বন্ধ হয়ে যায় তো সমস্যা।
সমস্যা তো তো আমিও জানি কাকা, কিন্তু কি করার।
সাড়ে ছয়শো টাকা পানিতে যাবে। আমি কিনতে চাচ্ছিলাম না যে এই ডাইন সাইডের এই ইসে লাভ তো, হ্যাঁ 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 সোজা। নেট কিনতে চাচ্ছিলাম না, তারপরেও কিনলাম, যে হচ্ছে না। আজকে তো তোদের ওখানে প্রেশার মেলা। হ্যাঁ, সাত আটজন সবাই চালাচ্ছে, এই জন্যে।
উম, মেহমান আসলো তুমি দেখলে না?
হ্যাঁ, এই জন্যে আর কি একবারে একটু কিনে রাখলাম যে বিপদ আপদে লাগলি।
আমার তো নেট স্লো, পিং খাই।
হ্যাঁ, তাই যে কথা এখন শুনতেছি তাতে তো খুবই কষ্ট লাগিল।
হুম।
এরকম হলে তো হয়। হ্যাঁ, আমি এখনো ওয়াইফাই টাকাও দিইনি, না দিয়ে নেট কিনলাম, আর এখন নাকি বন্ধ থাকবে হয়।
হুম, ওয়াইফাইও বন্ধ করে দেবে, নেটও বন্ধ করে দেবে।
ওয়াইফাই যদি বন্ধ করে না তো ওয়াইফাই যতদিন না ছাড়বে ততদিন ওয়াইফাই টাকা দেবো না, অনও করব না। হ্যাঁ, ওয়াইফাই যেদিনকে ছাড়বে সেদিনকে টাকা দেবো। এই প্যারাফ্যাল এটা কি লং রেঞ্জের না শর্ট রেঞ্জের?
লং রেঞ্জে।
লং রেঞ্জের, তাই না?
প্যারাফাল আছে রং রেঞ্জের কেন?
তা প্যারাফাল ভালো না কিংফিশার ভালো?
কে প্যারাফল ভালো।
আচ্ছা, থাক ওটা। এই দুই নম্বর এটা দাঁড়ায় রয়েছে কেন এখানে?
জানি দুই নম্বর দাঁড়িয়ে কেন।
এ কি র্যান্ডম নাই?
জানি না। দুই নম্বর জয় বাংলা।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই রাজা।
রাজার রাজত্বে কিন্তু আমরা সবাই গোলাম হয়ে গেছি এখন রে। হাসি না কাকা, এটা বাস্তব, বুঝলে?
কিছু কয়ার নেই, কিছু কয়ার নেই, সব উপরতে সেট হয়ে গেছে।
হ্যাঁ, খুবই কষ্ট লাগে। এমনও জায়গায় লাভলাম কোনো এনিমি নাই। সেদিনকে মারিয়ে পাড়ায় ফেলছিলাম, ষোলোটা এগারোটা করে কিল করছিলাম, আর আজকে সব কনে চলে গেল, ভয়তে চলে গেছে।
আমি তো মারিছি, আমি তো মারিছি। তুমি না মারলেও আমি তো মারিছি।
এই জন্য আমি খুঁজে পাচ্ছি না কনতে মারলি তুই।
আমি দুটো মারা হয়ে গেছে। ওই যে এনিমি, তুমি এনিমি পাচ্ছ না, এই যে এনিমি আছে। এই যে ম্যান, ওই যে।
দাঁড়া আসতেছি। I am coming. এটাতে কি বলে জানো, এই যে দড়িতে করে ঝুলে ঝুলে যাতে হয়, এর নামটা কি? নামটা ভুলে গেলাম। ফায়ার ফায়ার, পুরোই ফায়ার দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি লোড না। ও ও ও ও ও, কত বড় সাহস, পিছন থেকে এসে গুলি মারে। এর জানে ভয় আছে। কিরে, গুড় গুড় আওয়াজ আছে কিসের?
কি?
তোর ওখানে গুড় গুড় করে আওয়াজ আসছে, ফ্যান ম্যান চালাচ্ছেন নাই?
হুম হুম, ফ্যান চলতেছে।
তোর রুমের দরজাটা বন্ধ করে রাখ, নয়েজ আসতেছে মেলা। কনে চলে গেছিস ও?
চারটা কিলো হয়ে গেছে। তুমি কনে গেছো?
তাই
আমি তো জন্য এর মধ্যে আছি, সেফ জোনে।
আমি ওখানেই আছি যেখানে লাভিলাম, বেশি দূরে যেতে পারিনি। তুই তো সে মাথায় চলে গিয়েছিস। জোনের ভিতরেই আছি, প্রেশার নেই।
আমি সেফ জোনে আছি। আমার স্নাইপার লাগবে।
বেবি ছেড়ে দিয়েছি। জয় বাংলা।
callofduty খেলবো কাকা, বুঝলে, এই ম্যাচ পর freefire ভালো লাগতেছে না।
ও, যা খেলবি আমার সব ভালো লাগতেছে, হেভি কায়দার ভালো লাগতেছে। ভালো লাগা কাহাকে বলে।
তোমার তো হেভি কায়দা, তোমার তো ভালো লাগতেছে, কিন্তু আমি তো এম লাগাতে পারছিস না এনিমির গায়ে।
যা খেলবি।
সেন্সিটিভিটি মেলা হাই হয়ে গেছে।
ও ও ও ও ও, আমি গান ব্যাকপ্যাক ফুল।
আমার ই কমাতে হবে বুঝলে, ডিপিআই কমাতে হবে গোড়া পিসির। সেটিং freefire জেনারেল মেলা হাই হয়ে গেছে সেন্সিটিভিটি, আর কন্ট্রোল করা যাচ্ছে না মেলা।
হুম, দুইশোতে দিয়ে রাখিলাম আমি। হ্যাঁ, পরে সব একশো একশোতে দে।
আমিও তো দুইশোতে দিয়া, আমি একশো,
এতে তো বেশার এখন, এখন একশোতে দিয়ে রাখছি।
আমিও একশো দিয়ে রাখবো, নাহলে নিরিখ করা নিরিখ করা যাচ্ছে না।
একশো দিয়ে অবশ্য হ্যাঁ, হাত কাঁপে দুইশো দিয়ে রাখলে, ঠিক করে ই করা যায় না। একশোতে দেওয়া থাকলে ভালো রাখে।
আমিও একশো দিয়ে রাখি।
এই যে এখন কত সুন্দর স্মুথ, বেইবে পুরোই স্মুথ।
না। হুম, এবারটা ঠিক আছে। ও, কড়া, এবারটা আরো কড়া খেলা যাচ্ছে, তাই তো।
কুপা সামসু খেলা। পালায়ে যাবি কই?
ওরে হেডশট।
পালায়ে যাবি কোথায়? কি ম্যাপিং করা আছে?
হুম, আমার কি ম্যাপিং সব সেট, আমার ম্যাক্রো ইউজ করা আছে, আমার গ্লোয়াল অটোমেটিক পড়বে, তার দিয়ে এক এক বাটনে তিনটে কাজ করবে, সেই সেট করে নিয়েছি স্কিপ,
ঠিক আছে, জিওস।
বুঝলে।
হ্যাঁ, ওটা তোর ইসে এমএসআই তে করা তাই না?
এমএসআই না, ব্লু স্ট্যাক্সে।
ওই আর কি।
এমএসআই টি করা যায়, কিন্তু এমএসআই এমএসআই বেশি একটা ভালো না এমএসআই প্লেয়ারদের, এমএসআই ফাইভ ওর মনে করেন অনেক ঝামেলা, গ্লিচ হয় আর কি।
হুম, এমএসআই তে এখন হচ্ছেও না। এমএসআই তে প্রেসার দিচ্ছে বেশ।
কই কই মানে কই এই যে
এইম করতে করতেই বল চলে গেল। ও,
এতগুলো এনিমি কোনটাতে কোনটা মারবো কদিন।
এনিমি ছড়াছড়ি।
না, হেডশট একসাথে এই জায়গা প্রায়।
দূরে গেলে এইম করা কষ্ট হয়ে যাচ্ছে।
স্নাইপার দরকার ছিল, স্নাইপার থাকলে একবারে পিছিয়ে দিতাম। কতগুলো কয়েনটাতে কয়েনে মারবো।
আহ, আমার এই পাশেও মেলাডিক ছিল, সব কুপিয়ে দিয়েছি। কিল কয়টা তোর?
তোর কিল কয়টা?
চোদ্দটা।
আহ, আমার আটটা।
শোনা গেল ম্যাম।
সামনে একটা রয়েছে পাইছিস? ও ও ও ও
কিরাম মার দিচ্ছি, তুফান তুলে দিছি, তুফান।
ইয়া!
কিলটা খাই দিলে রে, কিলটা।
এ আর একটা রয়েছে, এটারে ঝাড়। না, আমার এইম করতে কষ্ট হয়ে যাচ্ছে।
কয়টারে মারিছি দেখিস? এটা ফুল ফাঁকা করে দিছি। কয়টা কিল করেছ তুমি? আমার উনিশটি হয়ে গেছে।
আমার এগারোটা।
আরো হইতো ওই কিলটা যদি না খাইতে। তা আমি একটু কি ম্যাপিং করে নিয়ে দিন, আমি একটু সেট করি এখন।
কর। সামনে একটা রয়েছে মনে হচ্ছে।
তুমি মারো ওইটারে, আমি একটু কি ম্যাপিং করতে লাগি।
তোর কি ঝেড়ে দিলে নাই?
না, এই আমার কাছে মারো।
চোখ বুজে দৌড়চ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেল।
হুম, কমে গেল এটা। ওই যে।
ওই যে, তুই আমার পিছনে?
ইয়েস। ইয়েস।
এদা, আরে জিতে গেছি। তাই তো আমি তুই গুলি করতেছিস, আমি মনে করেছি এনিমি আমারে গুলি করতেছে।
এক দুই মাস লাগবে। callofduty ঢুকবো বুঝলে, callofduty আছে হলো।
চল, বেরোয় গেলাম তাহলে এখান।
কিন্তু আমার।